আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালেই। আসলে কখনো চিন্তা করি নাই যে এরকম একটা ব্লগ কখনো আমার বানানো হইব এর মধ্যে। তো কিছু করার নাই, যেহেতু আমার ব্যাপার নিয়ে কথাবার্তা, তো আমাকে মানে আসতেই হবে, আইসে এই ধরনের কথাগুলো ক্লিয়ার করতে হবে, না করার কিছুই নাই। আর আমার ব্যাপার যদি না হতো তাহলে আমি কখনোই আইসা কথাগুলো বলতাম না, কারণ আপনারা যারা প্রতিনিয়ত আমার ব্লগ দেখেন তারা কিন্তু দেখেন যে আমি কখনোই মানে আমার ফ্যামিলিতে যার যাই হোক না কেন সেগুলো কখনো ব্লগে আইসা বলি না। এগুলো আসলে আমি একদমই পছন্দ করি না বলতে পারেন। তার কারণ হচ্ছে আমি এগুলো একদমই পছন্দ করি না যে তার লাইফে কি ঘটনা ঘটতেছে, তার সাথে কি হইতেছে না হইতেছে সেটা সেই আপনাদের ক্লিয়ার করবে। আমার তো ক্লিয়ার করার কোনো দরকার নাই, কারণ আমি সবটা জানিও না বুঝিও না। হয়তো কারো কাছ থেকে একটু শুনলাম, কারো কাছ থেকে শুনলেই কিন্তু সেটার একটা ধারণা আমি আপনাদের দিয়ে দিতে পারবো না। একটু একটা কথা শুনলাম, সেটা শুনেই যদি আমি সম্পূর্ণ ব্যাপারটা মানে খুলে বলে ফেলতে পারি তাহলে তো হয়েই গেছে, এরকম একটা ব্যাপার। তো ওইগুলো আমি কখনো পছন্দ করি না, এগুলো আমি বলতেও চাই না। আর আমার ব্লগে আপনারা অবশ্যই কখনো দেখেন নাই যে এরকম কিছু আমি বলছি কখনো কাউরে। তাছাড়া দেখা যায় যে আমি একটা কথা বলতে যাব তখন মানে যার সম্বন্ধে বলবো সে দেখাও মানে চিন্তা ভাবনা করবো যে জানলো না বুঝলো না, মানে আমার ব্যাপারে একটা কথা বলতে এখানে চলে আসলো। তো এই জন্য আমি আরও পছন্দ করি না এগুলা। আমি আমার মতো করে থাকার চেষ্টা করি, যতটুকু পারি আমার প্রবলেমগুলো আপনাদের শেয়ার করি। কখনোই আমি অন্য কারো প্রবলেম শেয়ার করার জন্য আপনাদের মাঝে আসি না। তো গত পরশু গত পরশু একটা ঘটনা ঘটছে, যেদিন আমি বাড়িতে গেছিলাম। আমি অবশ্য আপনাদেরকে ভিডিও আপলোড করছিলাম। তো ওই দিন হচ্ছে আমার এক্সাম ছিল, আমি হচ্ছে সকালবেলা সাড়ে আটটার দিকে বাড়িতে গেছিলাম। বাড়িতে গিয়া হচ্ছে আমি বেশিক্ষণ থাকি নাই, হয়তো এক দেড় ঘন্টা ছিলাম। তো এক দেড় ঘন্টা থাকার পরে হচ্ছে আমি কিছু কথাবার্তা বলি, কিছু কথাবার্তা হয় ওইখানে আমার। তো আমি বাড়িতে আয়সা পড়ি, আয়সা হচ্ছে আমার মার সাথে তেমনভাবে কথা বলতে পারি নাই। আমি মানে আসছি বাড়িতে শুধুমাত্র আমার ছেলেকে একটু খাওয়ানোর জন্য। ওরে হচ্ছে খাওয়াইছি জাস্ট দুই থেকে তিন মিনিট সময়, তো ওরে খাওয়াইয়া রাইখে আবার আমি চলে গেছি গা। আমার এমনিতেই লেট হয়ে গেছিলো।
আমি আমার মায়ের সাথে ওরকম ভাবেও মানে কথাগুলো বইলা যাইতে পারি নাই। তো টুকটাক কিছু বলছি যে এরকম এরকম হয়েছে। তো সেই কথা হয়তো বা আমার ভাইয়ের বউয়ের সাথে আমার মা আলোচনা করছিল। তো ওই কথাগুলোই হচ্ছে নাকি আমার ভাইয়ের বউ ভিডিও আপলোড করছে আপনাদের মাঝে আর কি। তো আমি এগুলা জানতাম না একদমই। আমি আসছি মাগরিব আজানের সময়। তো মাগরিব আজানের সময় আইসা মাত্র মানে ফ্রেশ হয়ে মানে কয়েকটা ভাত খাইছি, তার মধ্যে হচ্ছে আমার যা আমাকে ফোন দিছে। ফোন দিয়া বলতেছিল যে মানে আমার ভাইয়ের বউর যে ভিডিওটা আপলোড করছে সেটাকে আমি দেখছি কিনা, আমাকে সেটা মানে জিজ্ঞেস করে করছে কিনা, এরকম কথা বলতেছিল। তো আমি বললাম যে না, কেন কি হয়েছে? পরে বলল যে এরকম এরকম ভিডিও আপলোড করা হয়েছে। তো তখন আমি কিন্তু ফোনের মধ্যেই তাকে বললাম যে কেন করছো এগুলা, ডিলিট করে দাও। আমি আমার ব্যাপার আমি মানে বলবো যতটুকু দরকার হয়, কারো কোনো দরকার নাই এখানে এসে বলার। তুমি তুমি হও বা আমার শ্বশুরবাড়ির লোকই হও, আমি সবার উদ্দেশ্যে এই কথাটা বললাম তখন। তো তারপরও হচ্ছে শেষ সেও তো সেদিন ভিডিও আপলোড করছে, হয়তো সেই অনুযায়ী আমার ভাইয়ের বউ ভিডিও আপলোড করছিল যে যদি তার যা বানাইতে পারে তাহলে সেও অবশ্যই বানাইতে পারবো। কিন্তু আমি কখনো এগুলা পছন্দ করি না যে আমার ভাইয়ের বউ আমার আমার ব্যাপারে বা আমার শ্বশুর শাশুড়ি মানে শ্বশুরবাড়ি ফ্যামিলি কারো ব্যাপার নিয়ে হচ্ছে ভিডিও আপলোড করবে, এটা আমি কখনোই সাপোর্ট করি না। সব সময় হচ্ছে এটা নিয়ে আমি রাগারাগি করি যেগুলা যেন কখনো না করে। তো আমি তখন রাগারাগি করার পরে হচ্ছে আবারও পরে নাকি আবার একটা ভিডিও আপলোড করছে, যেটা আমি আপনাদের শেয়ার করছি সেটার সেই ভিডিওটা। তো সেটাও আবারও ফোন দিয়া বলছে যে আপনি যে ভিডিওটা করতেছেন সেটাও কিন্তু আপলোড করছে, সেটা কি জিজ্ঞেস করা করছে কিনা। তারপরে সেটাও আমি ডিলিট করাই দিলাম। যে মানুষ ফোন দিয়া বলে যে আমার বিষয়ে আমার ভাইয়ের বউ ভিডিও বানাইছে সেটা আমি জানি কিনা বা আমার কাছ থেকে মানে জিজ্ঞেস করে নিছে কিনা, সেই মানুষ কিভাবে মানে আরেকজনের সংসারের মানে ব্যক্তিগত ব্যাপার নিয়ে ভিডিও আপলোড করে, আমি সেটাই বুঝতে পারলাম না। আমি তাকে খারাপ বলি না যে সে খারাপ, আমার ভিডিও আপলোড কেন করছে। তার দরকার হয়েছে সে আপনাদের বলতে পারতো তাদের কি ঝাই ঝামেলা হয়েছে বা কি হইতাছে, সেটা তো সেই আপনাদের ভিডিও দিতেছে প্রতিনিয়ত, আপনারা তার কাছ থেকে বুঝে নেবেন। আর যার যার সংসার সে সেই বোঝে। আমি যে দূর থেকে একটা কথা বইলা ফেলবো সেটাতেই হয়ে যাবে তেমন তো কিছু নাই। তার মানে সে যে বলল যে সে পাঁচ টাকা আয় করে যাই করুক সেটার যে দিব না, দেই না আমি এই কারণে, কারণ আমার হাজব্যান্ড কেমন সেটা আমি ভালো জানি। তো আমি যে ভালো জানি তা না, আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষই জানে সে কেমন। তো এরকম একটা মানুষকে সে কখনো, সেও তো কখনো দিব না, সেও কখনো দিব না যে আমি কয় টাকা আয় করতেছি, কয় টাকা কি করতেছি, আমার কয় টাকা আয় হইতাছে, কয় টাকা আসতেছে সেটা কিন্তু সে দেখতেছে। কিন্তু আমি কত টাকা খরচ করলাম, কত টাকা কোথায় রাখলাম সেইটা আমি কখনো তাকে বলি না। কারণ এটার কারণ হচ্ছে একটাই, সে হচ্ছে উল্টাপাল্টা টাকা নষ্ট করে ফেলে। তারপর টাকার কোনো মানে মূল্য নাই তার কাছে, যে আছে না যে আমার কাছে দশ টাকা আছে, এই দশ টাকা যে আমি এখন শেষ করে ফেলবো, আমি পরবর্তীতে মানে কিভাবে চলবো সেই চিন্তা ভাবনা সে করে না। যার কারণে আমি কখনোই তার কাছে মানে টাকা দিতে সাহস পাই না। কারণ এর আগে আমি অনেকবার তার কাছে টাকা দিয়ে দেখছি, আমি সেই টাকার কোনো মানে অস্তিত্বই খুঁজা পাইনি। তো এরকম একবার দুইবার নয়, অনেকবার দেখছি, যার কারণে আমি তার তার কাছে কখনোই টাকা দেই না। কারণ আমার একটা ছেলে সন্তান আছে, তার ভবিষ্যৎটা আমাকেই চিন্তা করতে হবে। আমি অনেক খেয়াল করে দেখছি সে হচ্ছে ইনকামের জন্য একেবারেই উঠে পড়ে লাগে না। তারপরে আমার ছেলের ভবিষ্যতের জন্য যে তাকে কর্মঠ হইতে হইব, কাজকর্ম করে টাকা পয়সা একটা মিল করতে হইব, এরকম কোনো চিন্তাধারা তার মধ্যে নাই। যার কারণে আমি তার কাছে টাকা পয়সার হিসাব দেইও না, টাকা পয়সা কি করলাম না করলাম এই বিষয়ে কোনো কথাও বলি না। তার যদি টাকা লাগে সেই বিষয়ে আমি যতটুকু পারি, হয়তো একবার না করি, দুইবার না করি, তিনবারের সময় হচ্ছে তার লাগবে, কিছু করার নাই, ওটা তো দিতেই হবে, এখন দিই আর দুই দুই ঘন্টা পর দিই, দিতে হবে। তো তখন হচ্ছে তা আমি তাকে টাকাটা দিয়ে দিই। অনেক সময় দেখা যায় তাকে বাজার করার জন্য টাকা দেই, তো ফেরত আসে না না আসে সেই বিষয়ে সে আমাকে এসে কোনো কথাও বলে না, ওই বাকি টাকাটা এসে আমাকে ফেরতও দেয় না। মানে যা বাজার করে হয়তো তার থেকে বেশি তুলনায় এসে বলে যে শেষ হয়ে গেছে, তারপরও আমি তার সাথে কিছু বলি না, যে জায়গা যা গেছে গেছে। কিন্তু সে যেই ধরনের কথাগুলো বলল, আমি তাকে একটা দোকান উঠাই দিছি, বলছি যে দোকানের কাজকর্ম করার জন্য, তো সেই জন্য তাকে আমি কিছু টাকা ইনভেস্ট করছি। আসলে আমি টাকাটা কোত্থেকে আইনা দিছি না দিছি সেটা তার সাথে আমার কথা হয়েছে, তো তখন তার কোনো প্রবলেম নাই যে আমি টাকাটা কোত্থেকে আইনা দিতেছি। আর এই টাকাটা যে তার আমার ফেরত দিতে হবে এমন কিছু না, যে আর সে যে মানে আমি কোত্থেকে আইনা দিছি সেইখানেও যে তার টাকা দিতে হইব সেটাও আমি তারে বলি নাই। শুধুমাত্র তাকে আমি টাকাটা দিছি তার ব্যবসা করার জন্য, সে ব্যবসা করবে, আর যেই টাকাটা আয় হবে সেই টাকাটা হচ্ছে রেখে দেবে, এরকম কথা ছিল।
কিন্তু আমি কোত্থেকে আইনা দিছি এইটা নিয়ে সমস্যা, এইটা আমি ঠিক করি নাই, মানে কত ধরনের কথা যে আমার যা মানে আপনাদের সামনে এসে বললো, আমি মনে করি সে এটা ঠিক করেনি, একদমই ঠিক করেনি। তার হাজবেন্ড ভালো, আমি এক কথায় বলি যে তার হাজবেন্ড ভালো, আর সে চিন্তা করে যে আমি দশ টাকা নষ্ট করব, আমার সন্তান আছে, তাদের চিন্তা ভাবনা করে, সেই অনুযায়ী হচ্ছে সে তাকে তার হাতে টাকা তুলে দিতে পারে। তো ওরকম একটা মানুষ যদি আমার লাইফেও থাকতো আমিও তুলে দিতাম, কোনো সমস্যা নাই। তা আমার সমস্যা দেখে আমি তার হাতে টাকা তুলে দিতে পারি না, তার তো আর কোনো সমস্যা নেই, এই জন্য সে টাকা তার হাতে তুলে দিতে পারে, সে উল্টাপাল্টা টাকা পয়সা নষ্টও করে না। আর কি বলবো, মানে এই জন্য হয়তোবা সে মানে খুব সহজভাবে আইসা এখানে বক্তব্য দিয়ে গেছে আপনাদের মাঝে। তো আমি আসলে পারবো না, এগুলা কখনোই পারবো না তাকে টাকা পয়সা তুলে দেওয়ার জন্য, কারণ সে যদি সেরকম হইতো, আর মানুষ আস্তে আস্তে পরিবর্তনশীল হয়, তার মধ্যে ওরকম কোনো পরিবর্তন নাই, তাহলেও হয়তো দিতাম। তো তার মধ্যে ওরকম আমি কোনো পরিবর্তন খুঁজে পাই না, যার জন্য মানে টাকা আসবো, টাকা আসলেই তার হাতে আমার তুলে দিতে হইব। আমার যতটুকু প্রয়োজন হয় সংসারের খরচ বা আমার ছেলে আমার, আমি যখন আমার দরকার হয় তখন আমি আমার ব্যাংক থেকে উঠাইয়া চলি, আমি একেবারে সব টাকা উঠাইয়া নিয়ে আসি না, এটা আমি কখনোই করি না। আমার দরকার হলে আমি গিয়া উঠাই আনি, আমার কাজকর্ম সারি। আর মানে কোথায় টাকা রাখতাছি, কি করতেছি না করতেছি সেটা আমি খুব ভালো জানি, কারণ আমার ছেলের চিন্তা ভাবনা আমি অবশ্যই করি, করি না একেবারে তা না, কিন্তু এটা আমি তার কাছে কখনো বলি না। তবে বলি যে ওর জন্য যে টাকা পয়সা মানে কোথায় রাখতেছি সেটা আমি ভালো জানি, এই কথা তো বলছি। তারপরেও যদি কারো কোনো সমস্যায় কিছু বলার নাই, তবে একটা কথাই আমি বলি, আমি ওই দিন যেহেতু আমার ভাইয়ের বউয়ের ভিডিওটা কাইটা দিতে বলছি তাদের সামনেই, ফোনে লাইনে রাইখা বললাম, তারপর বললাম যেন কেউ আমার এই বিষয় নিয়ে ভিডিও না বানায়। আমার সংসার জীবনে কি হইতেছে না হইতেছে সেটা আমি ভালো জানি, আর তারাও ভালোই জানে, জানে না তা না। কারণ আমি মানে আমি যে তারে নিয়ে থাকতেছি, তারে তার সব জিনিস মানে হজম করতেছি, এটা সে আমার যা কখনোই করতো না, এটা আমি একেবারে গ্যারান্টি দিয়া বলতে পারি, সে কখনোই এগুলো হজম করতো না। তো তারপরেও কেন জানি না এগুলো এই কথাগুলো আপনাদের মাঝে এসে বলছে, ভালো করছে বলছে, সমস্যা নেই। তবে একটাই রিকোয়েস্ট, আমি আপনাকে খারাপও বলি নাই, আর আপনার বিষয়ে কোনো খারাপ কথাও এখানে বলতেছি না, শুধুমাত্র বলি আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আমার সংসার জীবনের কোনো ব্যাপার নিয়ে আপনি এখানে কোনো কথাই বলবেন না, আমি তাতেই খুশি। আমার এমনি সময় ভিডিও করবেন আপনি, এমনি সময় ভিডিওর ক্লিপ নেবেন, তাতে আমার কোনো প্রবলেম নেই। আমার সংসার জীবনের ঝাই ঝামেলা নিয়ে একেবারেই আইসে এখানে কোনো কথাবার্তা বলবেন না, আমি তাতেই খুশি। আপনাকে হ্যাঁ কমেন্ট করে মানুষ করতেই পারে, স্বাভাবিক। কমেন্ট করলে আপনার কথা একটাই থাকবে যে যার সমস্যা হইতাছে সে তো ইউটিউবিং করে, সে আপনাদের মাঝে শেয়ার করবে, এমন নয় যে শেয়ার করবে না। সে যতটুকু পারবে আপনাদের মাঝে শেয়ার করবে, তার কাছ থেকে আপনারা জানবেন। আর তার ব্যক্তিগত ব্যাপার আমি কিভাবে জানবো? হয়তো আমরা জানতে পারি, মানে যতটুকু জানি সেই দিক থেকে তো আমি আপনাদের মাঝে মানে এত কিছু বলতে পারি না। আমি দোকান উঠাইছি, দোকানের টাকা এইভাবে না ওইভাবে দিছি, আমি কি এই কথাগুলো একবারও ভিডিওর সামনে এসে বলছি? এই যে আপনি যে বললেন, হয়তো বা আপনি আপনার ভাসুরের কাছ থেকে শুনছেন, শুনেই বললেন, আপনি তো মানে সম্পূর্ণ কথাটা জানেনই না, আইসা বইলা ফেললেন হুট করে। তো এই কাজগুলা কখনোই করেন না, আমার বা আরেকজনের ক্ষেত্রে, যার ক্ষেত্রেই হোক বললেন না, কারণ এগুলা বলা ঠিক না। তাহলে তার মনে একটা রাগ ক্ষোভ সৃষ্টি হয় যে না জেনে না বুঝেই একটা কথা বলে ফেললো এখানে আইসা। এই কাজগুলো আমি করি না, আমার এগুলা পছন্দ না, আমি চাই না যে আপনিও করেন, সেজন্য কথাগুলো বললাম। কারণ আপনাকে যেমন মানুষ কমেন্ট করে, ওরকম আমার আপনার ভিডিওটা দেখেও মানুষ আমাকে অনেক ধরনের কমেন্ট করছে। তো চাই না এই ধরনের উল্টাপাল্টা কথা এসে বলেন। হ্যাঁ আপনি হয়তো শুনছেন, তার কাছে শুনলেই বলতে হবে ওরকম কোনো কোনো কথা নাই, আমি জানি। কারণ যার যার জীবন সে সে ভালো বোঝে। আপনার জীবন আপনি ভালো বুঝতেছেন, আমার জীবন আমি ভালো বুঝতেছি। আপনার হাজবেন্ড হয়তো ভালো দেখে আপনি মানে ওরকম করে বইলা ফেললেন, কিন্তু আমার জায়গায় আপনি থাকলে কি করতেন সেটাই হলো বড় কথা। যাই হোক, কাজে কর্মে কথায় ভুল ত্রুটি হতেই পারে, যদি ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।